Priya, অনেক হয়েছে তোমার, অনেক বেশি বাড়াবাড়ি করে নিচ্ছ তুমি। এই ভিডিওতে প্রত্যেক দিন আমাদের ভিউয়ার্সকে নিয়ে যেভাবে খারাপেতে খারাপ মন্তব্যগুলো করো, যে কাজ দেখিয়ে দেখিয়ে আমাদেরকে ভিডিওর পিছনে মানে ভয়েস ওভার দিয়ে একদম খারাপের থেকে খারাপ কথা বলে যাচ্ছ। এতদিন ধরে আমি তোমার ভিডিও করে যাচ্ছি, কিন্তু আজকে আমি বাধ্য হয়েছি। তো তুমি যে এত মিথ্যা কথাগুলো বলো, সেই জন্য তোমাকে বলতে সবাই সুযোগ পেয়েছে। সুযোগটা দিয়েছে কে? সুযোগটা দিয়েছো একমাত্র তুমি। তোমার কিন্তু অনেক এখন গ্র্যাভিটি হয়ে গিয়েছে, অনেক তুমি নিজেকে মানে খুব বড় লোক মনে করে নিয়েছো, একটু মানে ফ্ল্যাট নিয়ে নিয়েছো। তো ফ্ল্যাট নিয়েছো না ভাড়াতে নিয়েছো সেটা তো আর তুমি বলেছো, কিন্তু এখন আমার বিশ্বাস হয় না, আমাদের কারোরই বিশ্বাস হয় না। কারণ তুমি ঘাটে ঘাটে সব জায়গাতে আমাদেরকে মিথ্যা কথা বলে আসছো, আর এখন তোমার সব কথা শুনতেই হবে। কারণ তুমি প্রথম বলেছিলে যে তোমার ছেলে ট্রিটমেন্টের জন্য 12 লাখ টাকা তুমি কালেকশন পেয়েছো। তো সে জায়গাতে তুমি একদিন ভিডিওতে বলে দিয়েছিলে যে তুমি 12 লাখ না, তুমি 22 লাখ টাকা কালেকশন পেয়েছো। তারপর সে ভিডিওটা পাবলিক মানে করে এক দুদিন হয়তো, হ্যাঁ এক দুদিনের পরে তুমি প্রাইভেট করে দিয়েছো সেই ভিডিওটা। কেন প্রাইভেট করেছো সে ভিডিওটা? যদি সত্যি হতো, তুমি সত্যি কথাটা বলতে যে না তুমি 22 লাখ টাকা পাওনি, 12 লাখ টাকা পেয়েছো, তো কেন তুমি নিজে বলেছিলে তুমি 22 লাখ টাকা পেয়েছো? আর তো সেই ভিডিওটা বলে করেই তুমি প্রাইভেট করে দিয়েছো। অনেক হয়ে গিয়েছে তোমার মিথ্যা কথা বলা। আর মিথ্যা কথা বলার জন্য তুমি এইভাবে আমাদের ভিউয়ার্সকে নিয়ে খারাপ খারাপ কথা বলতে পারো না। তুমি সেদিন বলেছো, আজকে দুই দিন আগের ভিডিওতে বলেছো যে যারা নাকি তোমাকে নিয়ে খারাপ মন্তব্য করে, যারা নাকি তোমাকে নিয়ে খারাপ ভাবে, তাদের কিন্তু ভবিষ্যৎ অনেক খারাপ হবে। তুমি সেটা কেন বললে? এত বড় কথা তোমার মুখের থেকে আসলো কিভাবে? এখন তুমি বহুত বড় হয়ে গিয়েছো না, অনেক টাকা পয়সা তোমার হয়ে গিয়েছে, তোমার অনেক ঘমন্ড হয়ে গিয়েছে। তুমি সেই গ্রামের বাড়ির থেকে টাউনের বাড়িতে চলে আসছো, তো তুমি মানে টাউনের হাওয়া লেগে গিয়েছে না? অ্যাকচুয়ালি বলতে গেলে কি টাউনের লোকরাও, টাউনের মানুষরাও কিন্তু এত খারাপ ব্যবহার না, তোমার যেভাবে খারাপ ব্যবহার, মুখের ভাষা তোমার এখন চলে আসছে, মানে বলার মতন না। তুমি যদি মিথ্যা কথাগুলো না বলতে তাহলে আজকে তোমার এই জায়গায় তুমি কখনো মিথ্যা কথা বলতে কেউ বলতো না। তুমি নিজেই বলেছো যে শ্বশুরবাড়ির থেকে তুমি চলে আসছো, শ্বশুরবাড়ির লোকের সাথে তোমার অনেক একটা বড় ঝামেলা হয়েছে, সেই জন্য তুমি চলে আসছো। তারপরে তুমি লাইভে এসে কি বললে যে শ্বশুরবাড়ির সাথে আমার কি হয়েছে, আর তোমার জামাই যখন তোমার পাশে বলছিল তুমি বললে শ্বশুরবাড়ির সাথে যদি আমার কিছু হয়েছে সেটা যদি বলতে যাই বড় একটা যুদ্ধ নেমে আসবে। তো তোমার যদি শ্বশুরবাড়ি থেকে সত্যি বড় একটা মানে ঝামেলা হয়েছে, তো তুমি যে কথাটা বলেছো সেটা কি তোমার শ্বশুরবাড়ির লোকেরা শুনবে না, তোমার ভিডিও দেখবে না? হ্যাঁ, তাহলে তোমাকে মানে ওদের থেকে তুমি আরো কি সম্মান পাবে। আর তুমি সেদিন বললে যে শ্বশুরবাড়ির থেকে লোক আসছে, একদম বললে আমার মানে খুব খুশির খবর, আমার শ্বশুরবাড়ির থেকে লোক আসছে। তারপর তুমি রান্না করলে মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে। কেন তোমার শ্বশুরবাড়ির থেকে লোক তো কেউ আসেনি, তোমার পিসি শাশুড়ি আসছে আর তোমার ননদ আসছে। তুমি আমি যেভাবে বললে যে শ্বশুরবাড়ির থেকে লোক আসছে, আমি ভাবলাম তোমার শ্বশুর শাশুড়ি হয়তো আসছে। তুমি নিজেই মানে থামেলগুলো এইভাবে লাগাও না, নিজেই তুমি কথা শুনতে তুমি নিজেই বাধ্য হও। তোমার কথা শোনার তোমার আর মানে খুব দরকার, তোমার কথা শুনতেই হবে। এখন ঘাটে ঘাটে তোমাকে সবাই কথা শোনাবে। হ্যাঁ, তারপর তুমি বললে না আমি শ্বশুরবাড়ির থেকে সেই জন্য আসছি। একবার বলো শ্বশুরবাড়ির থেকে ঝামেলা হয়েছে সেই জন্য আসছি, আরেকবার বলো তুমি তোমার ছেলেকে বহুত বড় একটা স্বপ্ন ছিল তোমার ছেলেকে ভালো ভালো স্কুল দেওয়ার জন্য, সেই জন্য তুমি গ্রাম বাড়ি ছেড়ে এসেছো। তোমার কোন জেঠি শাশুড়ি নাকি বলেছে যে গ্রাম বাড়িতে থাকলে পড়াশোনা হবে না, সেই জন্য তুমি টাউনে চলে আসছিল তোমার শ্বশুর মানে জ্যাঠা শাশুড়ি। তুমি বলেছো জেঠি শাশুড়ি সেই জন্য গ্রাম বাড়ি চলে এসেছে। এরকম অনেকেই কথা বলে যে গ্রাম ছেড়ে আসলে, সেটা কিন্তু কখনো গ্রামের লোকরা বলে না। কেন এখন সেই মানে আগের গ্রাম নয়, এখন সব গ্রামেরই মানুষ অনেক পড়াশোনা, অনেক আপ টু ডেট। কারণ গ্রামের মানুষের হাতেও এরকম দামি আইফোন থাকে, ওদেরও ছেলে মেয়েরা পড়াশোনা করে। এখন আর অশিক্ষিত গ্রামের বাড়িতে কেউ নেই যে তারা গ্রামের বাড়ির লোকরা বলবে যে তুমি কেন প্রিয়া নিজের ছেলেকে নিয়ে মানে টাউনে যাচ্ছ, গ্রামের কি স্কুল নাই নাকি, বা গ্রামে কি স্কুলতে পড়াশোনা করাতে পারবে না নাকি। সে কথাটা কিন্তু তোমাদের গ্রামের বাড়ির লোকরা কেউ বলবে না, সেটা আমি ভালো করে জানি। কারণ গ্রামের মানুষ কখনো এত অশিক্ষিত হয় না, তুমি যেরকম অশিক্ষিতর কথা মানে অশিক্ষিতর মতন কথাগুলা বলো। হ্যাঁ, তুমি কিন্তু এখন মানে ভিউয়ার্সকে নিয়ে অনেক মানে খারাপ কথাগুলো বলো। যারা ভালো ভিউয়ার্স তোমাকে সবসময় সাপোর্ট করে, তোমার কোন দিদি ভাই তোমাকে সবসময় ভালো সাজেশন দেয় কোন স্কুলে পড়াবে সেটা নিয়ে, তো তাদেরকে নিয়ে সবসময় তুমি ভিডিও বানাও। তো তাহলে এই ভালো আরও খারাপ নিয়ে কিন্তু ব্লগ চলে, সেটা তুমি ভালো করে জানো। যারা তোমাকে ভালোবাসে তারাও ভিডিও দেখে, যারা তারা ভালোবাসে না তারাও দেখে। আর যারা তোমাকে রোজ দেখে অভ্যাস হয়ে গিয়েছে, তোমার ফ্যামিলিটাকে রোজ দেখে, যেরকম আমি তোমার ভিডিওটা একদম প্রথম থেকেই দেখে আসছি, যখন তুমি একদম প্রথম স্টার্ট করেছিলে তোমার বিয়ের পর আয়ুষ হওয়ার পর তোমার বিয়ে কিভাবে হয়েছে, তোমরা কীভাবে পালিয়ে আসছো, সবটাই তুমি বলেছিলে, তখন থেকে কিন্তু ভিডিও দেখি। সেই জন্য কিন্তু তোমার ভিডিও আমরা রোজ দেখি আমি, যাতে একটা এপিসোডও আমি মানে দেখা বন্ধ করি না। কখনো যদি আমার অসুবিধা হয় তারপরের দিন হলেও আমি তোমার এপিসোডটা পুরো চেঞ্জ মানে শেষ করে নিই।
তো সে জায়গাতে সব ভিউয়ার্সকে নিয়ে এভাবে কথা বলাটা তোমার একদমই ঠিক হয়নি। আর দেখো, এভাবে যদি তুমি ভিউয়ার্স সবাইকে নিয়ে যদি এভাবে খারাপ খারাপ কথা বলো না, তুমি কিন্তু আস্তে আস্তে তোমার ভিডিও একদমই চলবে না। তুমি আশা করে রয়েছো যে এই ভিডিওতে থেকে তুমি বাচ্চাকে ট্রিটমেন্ট করাবে, এই ভিডিও থেকে তুমি মানে ঘর ভাড়া দেবে বা সব কিছুই করবে, কোনো কখনো পারবে না। মানুষের মন জয় করতে না মানে অনেক সময় লেগে যায়, আর মন ভাঙতে একদিনও সময় লাগে না। তুমি এইভাবে যে বলেছো, অনেক গায়ে লেগে গিয়েছে আমাদের এই কথাগুলা। হ্যাঁ, তারপর তুমি বলেছো টেস্ট, তোমার কিসের টেস্ট? তোমার খালি টেস্ট। আর বলেছো সুখবর। সুখবর বলতে গেলে আমরা সেটাই ভাবি যে কোনো যদি ভালো মানে সুখবর বলতে গেলে কি, তুমি বলে থাকো আমার শরীর ভালো না, আমি টেস্ট করিয়েছি, আমার তোমাদের কাছে অতি শীঘ্রই সুখবর আসবে। তো সুখবর বলতে গেলে তুমি তোমার <clears throat> বাচ্চা হবে বা নেক্সট বেবি আসছে, সেটা একটা সুখবর। কিন্তু টেস্ট নিয়ে এত বাড়াবাড়ি হচ্ছে, সেটা আর ভালো লাগে না <coughs> একদমই। মানে সেটা মানে বলার মতন না যে রোজ দিন থেকে একটাই তোমার টপিক রয়েছে প্রত্যেকটা ভিডিওর মধ্যে, আমার শরীর ভালো লাগে না, আমার শরীর ভালো লাগে না। কিন্তু শরীর ভালো লাগে না তার মধ্যেও তুমি এত কাজ করে যাচ্ছ, খাওয়া দাওয়া করেছো, এই শপিং যাওয়া, এই ওখানে যাওয়া, সেখানে যাওয়া, শর্ট করা, সবটাই করে যাচ্ছ। তো সে জায়গাতে তুমি একটু বেশি নাটক করে নিচ্ছ না? এখন নাটকটা তোমার একদম মানে বেশি হয়ে যাচ্ছে, মানে কি বলবো, মানে তুমি যদি তোমার একটা পাঙ্ক থাকে না, পাঙ্ক থাকলে তোমার উড়ে যেতে কি জানি, হ্যাঁ উড়ে জানে কোথায় থেকে কোথায় পেয়ে যেতে, তাই না প্রিয়া? একটুখানি নিচে নামো, একটু নিচে নামো, মানুষের সাথে অ্যাডজাস্ট হতে চেষ্টা করো, মানুষের সাথে কিভাবে মানে আগের মতন ভালোভাবে মানে সত্যি কথাগুলো বলে ভিডিও বানাও, তাহলে কিন্তু তোমার ভিডিও অনেকে দেখবো। কিন্তু অনেক দেখি তোমার একদম ভিউ কমে গিয়েছে এখন। সে জায়গাতে দেখো মিতু আর তানিশ লাইফস্টাইলের কথা বলছি, মিতু আর তানিশ তাদের ভিডিও দেখো, সেটা ওদের ভিডিওর মধ্যে একটুকু বানাবো কিচ্ছু নাই, ওদের একদম ফ্রেশ, যেটা সত্যি হয় সেটাই বলে মিতুয়ে, তার জন্য ওদেরকে অনেকেই এখন ভালোবাসে। তো চলো বন্ধুরা, আজকে বেশি বলবো না। আজকে আমার একদম পিয়ার কথাগুলো শুনে দুদিন ধরে আমি ভিডিও করবো করবো ভাবি, কিন্তু করতে আমার সময় হচ্ছে না। তো আজকে মানে পিয়াকে নিয়ে আমি কথাগুলো বলে আমি হালকা হয়ে নিলাম। এভাবে বললো না পিয়া, আমার খুব খারাপ লেগেছে যে যারা নাকি পিয়াকে নিয়ে খারাপ বলে তাদের ভবিষ্যৎ অনেক খারাপ রয়েছে। এটা কি কোনো পিয়ার কথা হলো? এটা কি পিয়ার কোনো একটা মানে কথা কওয়ার যোগ্য ওর? এই মানুষের সাথে এরকম শিখেছে ও? হ্যাঁ, ও না পড়াশোনা করেছে, ও তো বললো যে আমি যতটুকু পড়াশোনা করেছি মানে গাধা মূর্খ না, তো গাধা মূর্খের মতন কথাগুলো কেন বললো? তো চলো বেশি ভিডিওটা বাড়াবো না, আজকের জন্য ভিডিওটা এখানে রাখলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। কালকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের পাশে চলে আসবো। আর আমার প্লিজ আমার কমেন্ট করে জানিও, কমেন্টের আশায় থাকলাম। তো আজকের জন্য এখানে সবাই ভালো থাকো, গুড নাইট, বাই বাই।